Hello welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা তোমাদের যে কি বলবো যে ভ্যাকেশনসগুলো রয়েছে সেগুলো কাটাচ্ছ। তো চলো আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো তোমাদের third semester paper 5 political science থেকে তোমরা দেখবে যে সেখানে কিন্তু ইউনিট ওয়ানে দুটো পার্ট রয়েছে, ঠিক আছে? তো এই পার্টটায় আমরা অ্যারিস্টটলের স্টেট অ্যান্ড it's classification আর হচ্ছে থিওরি অফ রেভলিউশন, ঠিক আছে? এই দুটো বিষয় নিয়ে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন আলোচনা করব। বেসিক্যালি আমি ইউনিট 1 থেকেই আলোচনা করব, কিন্তু ওখানে যেহেতু এভাবে দুটো দুটো করে পোর্শন দিয়ে দেওয়া আছে সেজন্য কোয়েশ্চেন ডিসকাশনগুলো আমি এভাবে কিন্তু রেখেছি, ঠিক আছে? আচ্ছা, ক্লাস বা ভিডিও আলোচনা যাই রয়েছে সেটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, এই ভিডিওটা দেখতে গিয়ে তোমাদের অনেকের অনেক রকম কনফিউশন হবে, তোমরা বলবে যে ম্যাম ওভারঅলে দিয়ে দিন কোয়েশ্চেন্সগুলো, কিন্তু দেখো হাতে যেহেতু কিছুটা সময় আছে সেজন্য ইউনিট ওয়াইজ যদি বিষয়গুলোকে তোমরা প্রিপেয়ার করতে পারো তো সেটা কিন্তু যথেষ্ট বেটার হয়। যার জন্য ইউনিট ওয়াইজ প্রথমে তৈরি করো, 3 মার্কস, 6 মার্কস, 12 মার্কস, এভাবে করে প্রতিটা ইউনিট থেকে কিন্তু কিছু কোয়েশ্চেন্স তোমরা এখন রেগুলারলি পেয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার ঝটপট করে এই বিষয়টা একটু দেখে নিচ্ছি, দেন একেবারে কিন্তু আমরা আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো এখানে পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যে যে সেমিস্টারে রয়েছো সেই অ্যাকর্ডিং কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারো। তোমরা যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র 699। অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। আচ্ছা, কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করে নেবে। চলো এইবারে আমরা দেখে নিচ্ছি যে অ্যারিস্টটল থেকে কি কি কোয়েশ্চেন্স নিয়ে আসা পসিবল হয়েছে। দেখো, স্টেট অ্যান্ড it's classification, এই বিষয়গুলো না প্রত্যেকটা খুঁটে খুঁটে পড়ার জিনিস, সেজন্য আমি কিন্তু কোয়েশ্চেন্সগুলো এভাবেই রাখার চেষ্টা করেছি। দেখো এখান থেকে তোমরা অ্যারিস্টটলের মতে মানুষ জোন পলিটিক্যাল এই বিষয়টা কি এটা ব্যাখ্যা করো ফর 6 মার্কস। হ্যাঁ, অ্যারিস্টটল রাষ্ট্রকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন এটা তো খুব ভালো করে পড়তে হবে। তারপরে কি আছে, অ্যারিস্টটলের মতে বিভিন্ন ধরনের রাষ্ট্রের শ্রেণী বিভাগগুলি ব্যাখ্যা করতে বলা হচ্ছে। নাম্বার 4, অ্যারিস্টটলের আইডিয়াল স্টেট বা সর্বোত্তম রাষ্ট্র কেমন হওয়া উচিত, এইটা খুব ভালো করে দেখবে।
আর কি নাম্বার 5, অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্বের আধুনিক প্রাসঙ্গিকতা আলোচনা করো। নাম্বার 5 খুব ভালো করে কিন্তু তোমাদের দেখে যেতে হবে, ঠিক আছে? এবং এই প্রতিটা কিন্তু হচ্ছে তোমাদের 6 মার্কসের। এরপরেও কিন্তু আরও এখান থেকে আরও বাছাই করে কিছু কোয়েশ্চেন্স আমি আরও নিয়ে আসবো। দেন এক্সামের আগে আবার তোমাদের ভাষায় যেটা তোমরা বলো লাস্ট মিনিট সাজেশন, সেটা তো আবার তোমাদের জন্য থাকছে, ঠিক আছে? এখন এভাবে একটুখানি প্রিপারেশনটা শুরু করো। আচ্ছা দেখো আর কি আছে, থিওরি অফ রেভলিউশন, মানে অ্যারিস্টটলের স্টেট অ্যান্ড it's classification, আর হচ্ছে থিওরি অফ রেভলিউশন। তো এই দুখানা যে বিষয়টা রয়েছে সেইখান থেকে কিছু প্রশ্ন কিন্তু আমি এইভাবে রাখার চেষ্টা করেছি। এরপরে দেখো এখান থেকে কি করবে, অ্যারিস্টটলের থিওরি অফ রেভলিউশন বা বিপ্লব তত্ত্ব আলোচনা করো। এটা তোমরা 12 মার্কসের জন্য দেখে যাবে, এটা তোমরা 6 মার্কসের জন্য কিন্তু দেখে যাবে। আচ্ছা, অ্যারিস্টটলের মতে বিপ্লবের প্রধান কারণগুলো কি কি? নাম্বার 8, বিপ্লব প্রতিরোধে অ্যারিস্টটলের প্রস্তাবিত উপায়গুলি কি কি? নাম্বার 9, অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্বের আধুনিক গুরুত্ব কি? এটা খুব ইম্পর্টেন্ট আছে, আধুনিক গুরুত্ব। আর কি, অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্বের সমালোচনামূলক বিশ্লেষণ দাও, ঠিক আছে? তো এই ছিল আমার কোয়েশ্চেন্স। আমি একটু সরে যাচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। বিষয়গুলো অল্প অল্প করে স্টার্ট করো সময় মতো, তাহলে আশা করছি তোমাদের কিন্তু প্রিপারেশন খুব ভালো হয়ে যাবে। তো পুরো ইনফরমেশন শুরুতে আমি শেয়ার করে দিয়েছি, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এরপরও কোনো কনফিউশন থাকলে ডিসক্রিপশন বক্স ফলো করবে বা আমাদের কল করে নেবে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে। Thank you.